পানাগড়ে জাতীয় সড়কের ওপর বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে লোহার হোর্ডিং স্তম্ভ। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা দার্জিলিং মোড় একটি গুরুত্বপূর্ণ জায়গা, বহু মানুষ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। এই বিপজ্জনক হোর্ডিং এর নিচ দিয়ে দিনে বহু গাড়ি যাতায়াত করে, যখন তখন ঘটতে পারে দুর্ঘটনা। দীর্ঘদিন ধরে হোর্ডিংটি বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে থাকলেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা পানাগড় যে দার্জিলিং মোড় রয়েছে, এই দার্জিলিং মোড়টা একটি গুরুত্বপূর্ণ কিন্তু একটা এলাকা, কারণ এখানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রায় কয়েকশো বাস প্রতিদিন এইভাবে যাতায়াত করে এবং প্রচুর মানুষকে কিন্তু যাতায়াত করতে হয়। এক সময় এই যে জাতীয় সড়ক ছিল, যেহেতু পানাগড় বাইপাস হয়ে যাওয়ার পরে এই জাতীয় সড়কটা এখন রাজ্য সরকারের হাতে চলে যায়, কিন্তু জাতীয় সড়ক কর্তৃপক্ষ সেই সময় একটি পোস্ট লাগানো হয়েছিল। এই পোস্টটা কিন্তু এখন বর্তমানে অবস্থা বিপজ্জনক হয়ে রয়েছে।
বোর্ডটা একদম যখন তখন পড়ে যেতে পারে, এটা যে কোনো সময় পড়ে যেতে পারে, কোনো মেনটেন্স নাই, কিচ্ছু নাই, কিচ্ছু একদম ব্যবস্থা নাই। আর এই রাস্তাটা, এই দেখুন ওই সাইডটা কোনো মেনটেন্স নেই, একদম জঙ্গল হয়ে রয়েছে।
কি চাইছেন আপনি? কোনো জঙ্গল হয়ে রয়েছে,
এই কুকুর ডগ সব সময় দৌড়াদৌড়ি করছে, কোনো রকম মেনটেন্স নেই।
কি চাইছেন আপনার?
পরিষ্কার পরিচ্ছন্ন চাইছি, লাইট জ্বলেছে আর করেছে, এগুলো কমসে কম পরিষ্কার পরিচ্ছন্ন করুক। তারপরে ওই বোর্ডটা যে কোনো সময় পড়ে যেতে পারে।
এখানে যখন ন্যাশনাল হাইওয়ে ছিল তখন এটা তৈরি, সে তখন থেকে আজও পর্যন্ত এটা দীর্ঘদিন ধরে মানে মানে খারাপ অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে পাবলিকের গায়ে পড়তে পারে, ঘটতে পারে, যখন তখন ঘটতে পারে।
দুর্ঘটনা ঘটতে পারে,
এটা আমরা প্রতিদিনই আমরা লক্ষ্য করি, আমরা এখানকার বাসিন্দা, যে এটা একটা ব্যবস্থা করা হোক, যাতে পুনরায় এটাকে সরিয়ে অন্য কিছু করা হোক, সেটা আমরা চাইছি।
কিন্তু জাতীয় সড়ক কর্তৃপক্ষ আসছে কেউ দেখতে?
না, এত কেউ দেখতে পায় না, যার জন্য জাতীয় সড়কের উপর দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
কি না এলাকার মানুষ থেকে শুরু করে এখানে যিনি পঞ্চায়েত সদস্য আছেন সকলেই বলছেন এর দিকে প্রশাসন যেন দৃষ্টি আকর্ষণ করে, কারণ হচ্ছে যখন তখন এই পোস্টটা ভেঙে পড়তে পারে, একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসন যেন এটা খুব অবিলম্বে এটার ব্যবস্থা নেওয়া হয়, কারণ একটি গুরুত্বপূর্ণ জায়গা পানাগড় দার্জিলিং মোড়, এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় যদি এই অবস্থায় বিপজ্জনক অবস্থা হয়ে থাকে, প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু আগামী দিনে একটা বড় দুর্ঘটনা হতে চলেছে। পানাগড় থেকে সুভাষ দাস, RPlus news.